কবি ছন্দের মাধ্যমে লিখেছেন, আমরা অনেক মানুষ জানারা আমার দয়ার নবী মায়ের নবীকে তেমন আমরা গুরুত্ব দিই না। কেন? আমরা বলি এই আমার মতো তোমার মতো এমন সাধারণ মানুষ, একদম তুচ্ছ তুচ্ছ মানে মানুষের মতো করিয়ে দিই। কিন্তু কবি ছন্দের মাধ্যমে লিখছেন আমার দয়ার নবীকে কেমন সম্মান, কি ক্ষমতা দিয়েছিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমরা যখন এই দুনিয়াতে কোনো আলো ভর্তি ঘরের মধ্যে যদি ঢুকে পড়ি, লাইট জ্বলে, কিন্তু আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী মায়ের নবীকে আল্লাহ কি এমন সুন্দর করে কেমন ভাবে পাঠিয়েছিলেন, তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন কি হতো সেই ঘরে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
যদি তোমার মতো আমার মতো সাধারণ এইরকম নর্মাল যদি মানুষ হতো, তাহলে শুনে রাখুন, এই দুনিয়াতে যদি কারো চোখ খুলে পড়ে যায় কোনো কারণে, একটা ডাক্তারকে বলো না চোখটা আবার ফিরিয়ে দিতে, আবার দেখতে পাবে চোখ লাগানোর পরে না। আমার দয়ার নবী মায়ের নবী সেই সময় যুদ্ধের ময়দানে একজন সাহাবার চোখ ছিটকে পড়ে গেল শত্রুদের আঘাতে, সেই চোখটা আবার আমার দয়ার নবী দোয়াতে সেই চোখটা আবার লাগানো হয়েছিল। সেই সময় এত সুন্দরভাবে কি এই বড় বড় পিজি হসপিটাল ছিল, এরকম ডাক্তারখানা ছিল না? সেই চোখ আবার লাগানোর পরে আমার দয়ার নবীকে কি সম্মান, কি ইজ্জত দিলেন, সেই চোখে তার দেখতে পাবে কোন মানুষ যদি আবার লাগানো হয় না? কি হয়েছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শেষ ভালোবাসা সম্পর্কে বলছে, লিখছে দেখুন।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে
তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শুনলেন একটি নিত্য নতুন গজল শোনানোর চেষ্টা করলাম। এখন আমি আরও একটি গজল শোনাই, ঘটনামূলক গজল। বিশেষ করে আমার গজলগুলো
হ্যালো, ফরমাইশ আছে?
আচ্ছা,
ফরমাইশ আছে। হাবিল কাবিলের নিয়ে কি আছে?
হাবিল কাবিল আপন কেউ হয় না, আপন কেউ নয়।
হ্যাঁ, শুরু সঙ্গে সঙ্গে গুরু বুক করছে দুরু দুরু।
হ্যাঁ। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এই গজলটা তিনটে পার্ট। এক নম্বরে ছিল আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলেও দিল খোদা জুদা করে। আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ জান্নাতে পাঠালেন, বললেন জান্নাতে সব করবে, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু গন্দম খাওয়ার কারণে পিতা আদম মা হাওয়াকে তানাদের জান্নাতে রাখলেন না, দুনিয়ায় পাঠালেন কোথায়? পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়। তানাদের মিলন হলো, 300 বছর ধরে সিজদা করলো, আল্লাহ ক্ষমা করার পরে তানাদের মিলন হলো, একসঙ্গে হলো আরাফাতের ময়দানে। সেখানে তানারা কি বলা কওয়া করলো, এক নম্বরে ছিল। এবং দ্বিতীয় নম্বরে হলো হাবিল কাবিল প্রশ্ন করে, তানাদের যখন মিলন হলো আরাফাতের ময়দানে, তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল। বাচ্চা জোড়া জোড়া কেন হলো? একটা করে আমাদের সবাই একটা জোড়া আল্লাহ যা কিসমতে রেখেছে তা হয়, কিন্তু সেই সময় জোড়া জোড়া বাচ্চা হলো এই কারণে যে আদম আলাইহিস সালাম মা হাওয়া তানাদের বাচ্চা জোড়া জোড়া, হাবিল কাবিল, সুমাইয়া, আকলিমা, লিজা, সে অনেক ঘটনা। কিন্তু সেই সময় কেউ দুনিয়াতে তো ছিল না, কার সঙ্গে বিয়ে হবে, দুনিয়াটা বাড়বে কি করে? তানাদের ভাই বোনের বিয়ে আল্লাহ হুকুম দিল। হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে, এবং বাকি রয়ে গেল কাবিলের বোনটা ছিল সুন্দরী, হাবিলের বোনটা ছিল কালো। এবং